ডিসকাউন্ট প্রাইস অনেকে ঈদের আগে দেয় ভাই, কিন্তু আজকে আমরা দিব ঈদের পরে মাত্র 15 দিনের ডিসকাউন্ট।
এই সুযোগ 2000, 5000, 10,000 বিভিন্ন ধরনের ডিসকাউন্ট
আজকে ভাইয়া এক কথায় এই সুযোগ হারালে কাঁদতে হবে আড়ালে ভাই। বৃষ্টি বাদলের দিন, সামনেতে এই যে দেখেন একবারে একজাস্ট, হেডলাইটে সেন্ডি লোগো দেওয়া আছে, মিটারে সেন্ডি লোগো দেওয়া আছে, গ্লাসে সেন্ডি লোগো দেওয়া আছে, সামনে তিনজন পিছনে তিনজন এবং হাইড্রোলিক ব্রেক একমাত্র বাংলাদেশে। প্রাইভেট কারের চাকা, এলো রিং, উপরে ট্যাক্সি লেখাটাও কিন্তু আলো জ্বলবে।
টাকা।
প্রত্যেকটা জায়গায় প্রোডাক্ট লেখা থাকবে, ডিজিটাল মিটার, ডিজিটাল হেডলাইট, 19টা জায়গাতে চায়না জিওন লেখা থাকবে।
জায়গায়।
5 বছরের বোর্ড গ্যারান্টি, মোটর কন্ট্রোলার 2 মাসের গ্যারান্টি। দেখেন একবার ইজি খেলবে, হাফ সাদের গ্লাস সহকারে মডেলের, সামনে পিছনে বাম্পার করা এবং কালার গুলো দেখেন খুবই চমৎকার। সামনের ট্রাকের বাম্পার অ্যাঙ্গেল দিয়ে বাম্পার করা আছে, খুব মজবুত। সকেট জাম্পার এইচ পল লেখা আছে। সামনে তিনজন পিছনে তিনজন বসতে পারবে। ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 2 বছরের, হাইড্রোলিক ব্রেকের গাড়ি, নতুন কালারের নতুন গাড়ি। এই যে দেখেন সকেট জাম্পার দেখেন।
আসসালামু আলাইকুম সজীব ভাই।
ওয়ালাইকুম সালাম বিকাশ ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো ভাই, কেমন আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ঈদের পরে তো দেখতে পাচ্ছি অসংখ্য অসংখ্য অটো গাড়ির কালেকশন।
জি ভাইয়া একবারে ডিসকাউন্ট প্রাইস, অনেকে ঈদের আগে দেয় ভাই, কিন্তু আজকে আমরা দিব ঈদের পরে, ঈদের পরে ডিসকাউন্ট।
ঈদের পরে ডিসকাউন্ট,
এই সুযোগ যারা হারাবে কাঁদতে হবে ভাই আড়ালে ভাই।
এই সুযোগ মাত্র 15 দিনের
মাত্র 15 দিনের ডিসকাউন্ট, মাত্র 15 দিনের। 15 দিন পরে আইসা বললে কিন্তু ভাই হবে না, হবে না।
হবে না।
মাত্র 15 দিনের ডিসকাউন্ট, ভিডিও ছাড়াকালীন থেকে মাত্র 15 দিন।
আচ্ছা, 15 দিনের মধ্যে যদি আপনি নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, অথবা সরাসরি চলে আসতে হবে
আমাদের ঠিকানায়, আমাদের ঠিকানা ডগাই বাজার, ডেমরা, ঢাকা। ঢাকা যাত্রাবাড়ি থেকে খুব সহজেই চলে আসতে পারবেন এবং দু একদিনের ভিতরে আমাদের নতুন শোরুম ওপেনিং হবে নারায়ণগঞ্জ সাইনবোর্ড স্টানেই, সাইনবোর্ড স্টানেই।
স্থানে।
আপনারা এই গাড়িগুলো এছাড়াও বিভিন্ন মডেলের গাড়ি পাবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ডে।
আচ্ছা,
সাইনবোর্ড আসলেই হবে আমাদের শোরুম। ওই ভিডিওগুলো এই চ্যানেলে অবশ্যই পেয়ে যাবেন
অবশ্যই পেয়ে যাবেন। তো দর্শক, যারা অটো গাড়ি কিনতেছেন, ঈদের পরে গাড়ি কিনবেন বলে চিন্তা করতেছেন, তারা কিন্তু এই সুযোগ মিস করলে বড় কিছু মিস করে যাবেন, কারণ আজকের ভিডিওতে থাকবে প্রতিটা গাড়িতে বিশেষ বিশেষ ডিসকাউন্ট, সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে অধিকাংশ গাড়ির উপরে।
ডিসকাউন্ট।
তো 2000, 5000, 10,000 বিভিন্ন ধরনের ডিসকাউন্ট।
আজকে ভাইয়া এক কথায় এই সুযোগ হারালে কাঁদতে হবে আড়ালে ভাই।
আচ্ছা, তো শুরুতে আমরা
আজকের এই সুযোগ হারালে, আজকে যে গাড়ি দিয়ে সর্বপ্রথম শুরু করতে যাচ্ছি স্যান্ডি 41 সাইজ, স্যান্ডি 41 সাইজ।
স্যান্ডি 41
দেখেন প্রত্যেকটা জায়গায় এই যে স্যান্ডি লেখা থাকবে এবং পর্দাটা দেখাই, সাইড পর্দাটা পুরো একজাক্ট,
একদম আটকে যাবে পুরো, যাত্রী ড্রাইভার কারো কোনো সমস্যা হবে না,
একদম পুরো আটকে যাবে। এই যে দেখেন, এই কোনো সমস্যা হবে না। বৃষ্টি বাদলের দিন, সামনেতে এই যে দেখেন একবারে অ্যাডজাস্ট, স্যান্ডি 41 সাইজ, কালারে রঙে ডিজাইনে গেটআপে সবচেয়ে সুন্দর এবং জনপ্রিয় গাড়ি বাংলাদেশে।
একবারে অ্যাডজাস্ট। 41 অস্থির গাড়ি,
সারা বাংলাদেশের 64 জেলায় যে কোনো অঞ্চলই হোক স্যান্ডি নামটা আছে, স্যান্ডি গাড়ি চলবেই চলবেই।
বাংলাদেশের জনপ্রিয় গাড়ি, চলবেই
স্যান্ডি সামনে তিনজন পিছনে তিনজন, টোটাল 6 জন অথবা 5 জন ইজিলি বসতে পারবে এবং প্রত্যেকটা জায়গায় স্যান্ডি লেখা। দেখেন সকেট জাম্পারে স্যান্ডির লোগো দেওয়া আছে, হেডলাইটে স্যান্ডির লোগো দেওয়া আছে, মিটারে স্যান্ডির লোগো দেওয়া আছে, গ্লাসে স্যান্ডির লোগো দেওয়া আছে, সিটে স্যান্ডির লোগো দেওয়া আছে মোটরে, কন্ট্রোলারে সব কিছুতে সেন্ডি লেখা আছে এবং সেন্ডি অরিজিনাল, অরিজিনাল চায়না পার্টসের এই গাড়িটা দেখেন, সকেট জাম্পারটা দেখাই যদি একবার ইজি খেলে, ইজি খেলবে।
প্রতিটা জায়গায়। আচ্ছা, একবারে ইজি,
এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 1,50,000 টাকা ভাই, মাত্র 1,50,000 টাকা ভাই।
মাত্র 1,50,000।
আরো কমে আপনি কোথায় পাইছেন কিনা বলেন, আগে দেখেন নাই।
এর কমে তো আমি আগে দেখি নাই ভাই।
আজকে আমরা আরো ডিসকাউন্ট দিব ভাই, আরো ডিসকাউন্ট থাকবে, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,45,000 টাকা স্যান্ডি 41 সাইজ।
আরো ডিসকাউন্ট থাকবে 5,000 টাকা,
15 দিনের অফার, মাত্র 1,45,000 টাকা স্যান্ডি 41 সাইজ।
5,000 টাকা ডিসকাউন্ট।
তারপরও ফোনে অথবা সরাসরি চলে আসলে কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
ওকে, এর কালার রয়েছে বিভিন্ন,
স্যান্ডি 41 সাইজ, কালার রয়েছে যে কোনো কালার। এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে সেঞ্জি কালার, এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে ব্লু কালার।
blue colour.
যার যে কোনো কালার লাগুক অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবে এই গাড়িগুলো। আমাদের পর্যাপ্ত পরিমাণ স্যান্ডি গাড়ি আছে, যার যত পিস লাগবে 100, 200, 300, যার যত পিস লাগবে আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে,
তারপরে ভাই আমরা আরেকটি গাড়ি দেখাচ্ছি, metro SIM, hydraulic brake.
metro SIM,
প্রত্যেকটা জায়গায় মেট্রো সিম লেখা থাকবে, সামনে তিনজন পিছনে তিনজন বসতে পারবে, sound box, room light, fan ও সব কিছু থাকবে।
hydraulic ব্রেকের।
সামনে তিনজন পিছনে তিনজন এবং হাইড্রোলিক ব্রেক একমাত্র বাংলাদেশে মেট্রো সিমই সর্বপ্রথম নিয়ে আসছে।
আচ্ছা,
এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1,40,000 টাকা। আজকে আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,35,000 টাকা।
1,35,000।
তারপরে ভাই সেই ভাইরাল জিজাজু, ভাইরাল এই সেই জিজাজু গাড়ি যার ব্যাপক চাহিদা, প্রচুর পরিমাণ চাহিদা।
ভাইরাল জিজাজু, প্রচুর চাহিদা।
এখানে মোবাইল চার্জিং সিস্টেম আছে, তিনটা গিয়ার পাবেন, হ্যান্ড ব্রেক পাবেন হাতের বগলে, প্লাস হচ্ছে পানি রাখার যন্ত্র পাবেন, উপরে looking glass, sound box আছে, প্রজাপতি মডেল, ইন্ডিয়ান মডেল যেটাকে বলা হয়, প্রজাপতি সিস্টেম।
আচ্ছা, হ্যান্ড ব্রেক থাকবে, উপরে লুকিং গ্লাস আছে, sound box. আচ্ছা,
এবং পিছনের ব্যাক ডালাটাও খোলা যাবে ভাইয়া, ব্যাক ডালা খোলা যাবে।
পিছনে ব্যাগডালা খোলা যাবে,
এবং প্রাইভেট কারের চাকা, এলোরিং, এলোরিং প্রাইভেট কারের চাকা, ওয়েফার আছে, উপরে ট্যাক্সি লেখাটাও কিন্তু আলো জ্বলবে, ম্যাগনেট যে কোনো জায়গায় চাইলেই লাগাইতে পারবেন।
প্রাইভেট কারের চাকা, অ্যালোরিং, আলো জ্বলবে। আচ্ছা,
খুবই চমৎকার এবং 5 মিলি গ্লাস, মোটা গ্লাস, মজবুত গাড়ি, ইন্ডিয়ান মডেল, ভাইরাল সেই জিজাজু।
মোটা গ্লাস। আচ্ছা,
যার যত পিস লাগবে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে এই গাড়িগুলো মাত্র মাত্র 2,10,000 টাকা, মাত্র 2,10,000 টাকা।
জিজাজু মাত্র 2,10,000।
সীমিত গাড়ি আছে, যাদের লাগবে অবশ্যই দ্রুত যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, এরপরে রয়েছে পোরাক গাড়ি,
এরপরে সেই পোরাক বিভারটেক যেটাকে বলা হয়, চট্টগ্রামে এবং খুলনাতে ব্যাপক চাহিদা এই বিভারটেক পোরাকের।
বিভাটেক পোরাক,
পোরাক দেখেন প্রত্যেকটা জায়গায় পোরাক লেখা থাকবে, ডিজিটাল মিটার, ডিজিটাল হেডলাইট এবং কালারে ডিজাইনে খুবই চমৎকার এবং আপডেট আপডেট।
আপডেট,
এই যে দেখেন ছাদে খুঁড়ি লাগানো আছে এবং ফুল চেসিসের একটি গাড়ি। এই যে দেখাই দিই যদি, এই যে দেখেন ফুল চেসিস, একেবারে ফুল চেসিস।
ফুল সাইজের। আচ্ছা,
আগে থাকতো সিঙ্গেল চেসিস, এখন ফুল চেসিস।
একেবারে ফুল সাইজ।
বিভারটেক, প্রত্যেকটা জায়গায় পোরাক বিভারটেক লেখা থাকবে। 1200 ওয়াটের জেনুইন মোটর কন্ট্রোলার, হেভি মালামাল দিয়ে এই গাড়িটা আমাদের কাছ থেকে মাত্র 1,05,000 টাকা।
আজকে আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1 লক্ষ টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবে।
1 লক্ষ টাকা। ওকে
400 ampere powder battery, battery guarantee 2 মাস, চেসিস গ্যারান্টি 2 বছরের।
ওকে,
এছাড়াও আমাদের যতগুলো মিশুক গাড়ি আছে ফুল ছাদের গ্লাস চালা, 6 মাসের ব্যাটারি গ্যারান্টি, চেসিস গ্যারান্টি থাকবে 2 বছরের, 2 বছরের।
2 বছরের চেসি গ্যারান্টি।
তারপরে ভাই স্যান্ডি, তারপরে original China G1, China G1, প্রত্যেকটা জায়গায় চায়না G1 লেখা থাকবে।
China G1,
মোটরে, কন্ট্রোলারে, হেডলাইটে, সকেট জাম্পারে, সিটে, বডিতে, পাপোশে, হুডে, সব কিছুতে প্রায় 19টা জায়গায়, 19টা জায়গাতে চায়না G1 লেখা থাকবে।
সব কিছুতে G1 লেখা থাকবে 19টা জায়গায়। আচ্ছা,
20 থেকে 19টা জায়গায় চায়না G1 লেখা।
প্রাইস থাকবে
এটা হচ্ছে অরিজিনাল চায়না G1।
ওকে
এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1,55,000 টাকা, মাত্র 1,55,000 টাকা।
মাত্র 1,55,000,
ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 2 বছরের।
2 বছরে। ওকে,
তারপরে ভাই স্যান্ডি 41, মাত্র 1,45,000, ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 2 বছর। আসলে কথা বলার সুযোগ থাকবে।
আরও কথা বলার সুযোগ রয়েছে। এরপরে রয়েছে
এরপরে রয়েছে ভাই বিসমিল্লাহ মোটরসের নিজস্ব তৈরি করা বোর্ডের গাড়ি, অ্যালুমিনিয়াম বোর্ড, 5 বছরের বোর্ড গ্যারান্টি, 5 বছর board guarantee, chassis guarantee 2 বছর, গলা গ্যারান্টি 2 বছরের, সকেট জাম্পার 6 মাসের গ্যারান্টি এবং মোটর কন্ট্রোলার 2 মাসের গ্যারান্টি, সব কিছু সহকারে এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1,40,000 টাকা।
বোর্ডের গাড়ি। ওকে, 5 বছরের বোর্ড guarantee,
আজকে আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,35,000 টাকা।
1,35,000 টাকা।
সবুজ কালার, ব্লু কালার, লাল কালার, যার যে কোনো কালার লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবে।
ওকে, এইচ পাওয়ার,
এইচ পাওয়ার, প্রত্যেকটা জায়গায় এইচ পাওয়ার লেখা দেখেন, একবার ইজি খেলবে, ইজি খেলবে।
একদম ইজি,
5 মিলি গ্লাস, 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার এবং প্রত্যেকটা জায়গায় এইচ পাওয়ার লেখা থাকবে, প্রত্যেকটা জায়গায় এইচ পাওয়ার লেখা থাকবে।
সব জায়গায় এইচ পাওয়ার লেখা থাকবে।
সিটে, মোটরে, কন্ট্রোলারে একটা সাথে সিকিউরিটি লক পাবে, সিকিউরিটি লক পাবে, 5 মিলি গ্লাস।
ওকে,
এই গাড়িটার প্রাইস 1,55,000 টাকা। আজকে আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 1,50,000 টাকা।
1,50,000 টাকা।
তারপর ভাই অনেক ভাইয়েরা আছেন স্টিল বডি, কাঠের বডি, রিক্সা চেঞ্জ, বডি চেঞ্জ করতে চায়, পুরাতন মাল আগের মালই থাকবে কিন্তু শুধু বডিটা চেঞ্জ করতে চায়, তাদের জন্য নিয়ে আসলাম হাফ সাদের গ্লাস সহকারে মডেলের একটি খুবই চমৎকার রিক্সার বডি।
স্টিল বডি, আচ্ছা
এই বডিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, যদি সিট, হুড, স্প্রিং সব কিছু দিয়ে নেন 25,000 টাকায় নিতে পারবেন, 25,000 টাকা।
25,000 টাকা মাত্র,
আর যদি এইভাবে আসে, যেভাবে আসে এইভাবে নিয়ে আপনার আগের মালগুলো লাগাইতে চান, সেই ক্ষেত্রে নিতে পারবেন মাত্র 15,000 টাকায়, মাত্র 15,000 টাকায় যেভাবে আছে এইভাবে, এক বিন্দু পরিমাণ কিছু পাবেন না।
মাত্র 15,000। ওকে,
তারপরে থাকবে ভাইয়া স্যান্ডি বাংলা, সামনে পিছনে বাম্পার করা এবং কালারগুলো দেখেন খুবই চমৎকার।
চেন্ডি,
এই যে দেখেন সকেট জাম্পার দেখেন, একবার ইজি খেলবে, আমি এক হাতে খেলাইতে পারতেছি।
অস্থির কালারের মধ্যে দেখেন,
এবং সামনের ট্রাকের বাম্পার, অ্যাঙ্গেল দিয়ে বাম্পার করা আছে, খুব মজবুত। সামনে তিনজন পিছনে তিনজন বসতে পারবে। মাত্র 1,25,000 টাকা প্রাইস।
মাত্র 1,25,000,
আজকে আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,20,000 টাকা।
5,000 টাকা ডিসকাউন্ট।
মিশুকের বড় ব্যাটারি, ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 2 বছরের।
আচ্ছা, এরপরে রয়েছে
তারপরে ভাই এই যে সেই বিভারটেক হলুদ পাখি, হলুদিয়া পাখি দেখেন খুবই চমৎকার, মাত্র 1 লক্ষ টাকা, মাত্র 1 লক্ষ টাকা।
হলুদ পাখি, হলুদিয়া পাখি দেখেন, 1 লক্ষ টাকা।
তারপরে ভাই আরো একটি গাড়ি দেখাচ্ছি, এইচ পাওয়ার, 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার, প্রত্যেকটা জায়গায় এইচ পাওয়ার লেখা দেখেন, এখানে এইচ পাওয়ার, এই যে গ্লাসে এইচ পাওয়ার লেখা আছে, সকেট জাম্পারে এইচ পাওয়ার লেখা আছে।
এইচ পাওয়ার, সব জায়গায় এইচ পাওয়ার লেখা থাকে।
1500 ওয়াটের মোটর কন্ট্রোলার, সাথে একটা সিকিউরিটি লক পাবেন এবং প্রত্যেকটা জায়গায় এইচ পাওয়ার লেখা, সামনে তিনজন পিছনে তিনজন। এইচ পাওয়ার মিনি বোরাক মাত্র 1,50,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,45,000 টাকা, 1,45,000 টাকা।
1,45,000 টাকা।
ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 2 বছরের।
আচ্ছা, স্যান্ডি মিনি ব্রক
তারপরে ভাই স্যান্ডি মিনি বোরাক, স্যান্ডি মিনি বোরাক দেখেন, পিছনে তিনজন সামনে দুইজন অথবা তিনজন বসতে পারবে। খুবই চমৎকার এই গাড়িটা, প্রত্যেকটা পার্টস স্যান্ডি লেখা থাকবে, মিটারে, হেডলাইটে, মোটরের কন্ট্রোলারে, সামনের বাম্পারে, কন্ট্রোলারে, বডিতে, শুতে, সব কিছুতে স্যান্ডি লেখা থাকবে। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1,60,000 টাকা। আজকে থাকছে 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,55,000 টাকা।
1,55,000।
স্যান্ডি মিনি বোরাক, স্যান্ডি 41 সাইজ।
ওকে,
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি মডার্ন টাচ মিনি বোরাকের।
Modern touch mini Borak,
modern touch mini বোরাক দেখেন খুবই চমৎকার, সামনে তিনজন পিছনে তিনজন বসতে পারবে। ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 2 বছরের। এবং গলাটা দেখেন বাঁকা নেওয়ার কারণে যে কোনো জায়গায় ঘোরাতে পারবে, যে কোনো জায়গায় এক কাটাতে বাড়িতে পারবে, 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে।
যে কোনো জায়গায়। আচ্ছা,
মোটা সকেট জাম্পার এবং সকেট জাম্পারটা দেখেন একবার ইজি খেলে, ইজি খেলে।
ইজি খেলবে।
ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 2 বছর। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 1,40,000 টাকা, মডার্ন টাচের মিনি বোরাক।
আচ্ছা, এরপরে হচ্ছে মেট্রো সিমের একটা গাড়ি।
তারপরে ভাই আরেকটা গাড়ি দেখাচ্ছি মেট্রো সিম মিনি বোরাক, হাইড্রোলিক ব্রেক, মাত্র 1,55,000 টাকা, মাত্র 1,55,000 টাকা।
আচ্ছা,
ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 2 বছরের, হাইড্রোলিক ব্রেকের গাড়ি।
ওকে, এরপরে রয়েছে আলমদিনা
এরপরে রয়েছে ভাই আলমদিনা, বেগুনি কালার, নতুন কালারের নতুন গাড়ি। এই যে দেখেন সকেট জাম্পার দেখেন, ইজি খেলবে ভাই। এবং মোটর কন্ট্রোলার থাকবে 2500 ওয়ার্ডের, 2500 ওয়ার্ডের 5 মিলি গ্লাস সহকারে এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1,45,000 টাকা। আজকে আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 1,40,000 টাকা।
40,000 টাকা।
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি মডার্ন টাচ, এটা হচ্ছে ডাইনামিক।
ডাইনামিক গাড়ি,
ডাইনামিক প্রত্যেকটা জায়গায় ডাইনামিক লেখা থাকবে, মোটরে, কন্ট্রোলারে, হেডলাইটে সব জায়গায় ডাইনামিক লেখা থাকবে। খুবই চমৎকার এই গাড়িটা দেখেন, সিটগুলো দেখেন ডাইনামিক লেখা, ডাইনামিক লেখা।
ডাইনামিক লেখা, কালারিং লেখা।
এবং পিছনে হচ্ছে বোট করা গাড়ি, লাভ গাড়ি, কুমিল্লার লাভ গাড়ি যেটাকে বলা হয়।
আচ্ছা,
পিছনে তিনজন সামনে তিনজন, টোটাল 6 জন বসতে পারবে। এবং স্পেস ভাই চাইলে এখানে একটা বস্তা নিতে পারবে ভাই, দেখেন কত পরিমাণ স্পেস, বিশাল স্পেস।
বিশাল স্পেস রয়েছে,
এবং ফ্যান পাচ্ছে, ওয়েফার পাচ্ছে, লুকিং গ্লাস পাচ্ছে, সবকিছু থাকবে। খুবই চমৎকার এই গাড়িটা, ডিজিটাল মিটার, সাউন্ড বক্স সবকিছু থাকছে এই গাড়িটায় মাত্র 1,40,000 টাকা।
সব কিছু থাকবে।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কথা বলার সুযোগ থাকবে।
আর এছাড়াও দেখা গেছে যদি আপনি সরাসরি শোরুম ভিজিট করে আপনি গাড়িগুলো সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই অবশ্যই চলে আসতে হবে।
অবশ্যই চলে আসতে হবে, আমাদের ঠিকানা ডগাই বাজার, ডেমরা, ঢাকা।
তো ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।